বন্ধুরা, কত সুন্দর বাড়িটা দেখেন। সবচেয়ে সুন্দর হয়েছে এই সিনারিটা। হ্যাঁ, এত বড় ফুল পাইলো কেমনে এটা? হ্যাঁ, কত বড় ফুল দিই, অনেক বড় ফুল। কাট কাট, আল্লাহ লাগতো রে ভাই।
কি মাছ আছে বন্ধু?
লন্নাটা পশু ভাই।
আমার বসে আছে বন্ধু, গেলাম আমার তুমি গেলাম। এক প্যাকেট সিগারেট দিলাম।
হ্যাঁ, এখানে মাছ মারতে তো না, বাড়িটা সেরকম না, বন্ধু বান্ধব থাকলে আসলে আইলে খুব। এই যে পুকুরে মাছ আছে, মনে হচ্ছে শিং মাছ আছে না, শিং মাছ আছে। খুবই সুন্দর একটি বাড়ি। এই যে বাড়ি পুকুর, যে বাড়িতে আসলে পুকুর না সে বাড়িটাতে আসলে সুন্দর হতে পারে না। এই যে পুকুর, শিং মাছ আছে, পুরাইতেছে শিং মাছ। এই যে পাঙ্কাশ, হুম, অনেক সুন্দর বাড়ি। আমি এই বাড়িতে আরো দুই তিনবার আসছি, দুই রাত থেকে গেছিলাম একবার আইসা। যে সময় বাড়িটি উদ্বোধন করে তখন আমি আসছিলাম। এমন কোনো গাছ নাই যে নাই এই বাড়িতে, সব ধরনের গাছই আছে। আজকে আমরা থাকবো ইনশাল্লাহ। সবেদা ফল, মালটা, কমলা, এই যে করমচা, সব ধরনের গাছ আছে। হাসিফ, দেখছস কমলা গাছ?
আছে টিস্যু প্যাকেট ভাই, টিস্যু।
প্রথম আমি বাড়িতে উদ্বোধন করছিলাম।